Hello বন্ধুরা, welcome to my channel Ghure dekho kolkata. তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে তোমরা আমাকে কমেন্ট করেছিলে কি শ্রাবণ মাসের ওপর আরও একটা নতুন দোকান দেখাও বা আরও একটা নতুন আপডেট দাও। তাই চলে এসেছি আজকে এই দাদার কাছে। এই দাদার আমি কিন্তু আগেও ভিডিও বানিয়েছিলাম বিকি স্টোরে। তো পুরোপুরি তোমাদের দেখাবো কি আছে কি নেই আর কতই বা দাম। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু তোমার একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক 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 মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানাতে। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আমাকে কমেন্ট করছো কি এই জিনিসের ওপর ভিডিও চাই, তারা তারা একটু ওয়েট করো, সব জিনিসের ওপর আমি ভিডিও করবো যাতে তোমাদের সুবিধা হয়। তো আমাকে একটু সাপোর্ট করো। তো চলো লেট করবো না, কথা বলে নেবো দোকানের ওনারের সাথে, তোমাদের জানাবো কি আছে কি নেই আর কতই বা দাম যাচ্ছে। তো চলো কথা বলে নেওয়া যাক। বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে শপের ওনার দাঁড়িয়ে আছে, কথা বলে নেওয়া যাক। তো দাদা, এর আগেও আমি তোমার ভিডিও বানিয়েছিলাম, তো তোমার ভিডিওর ফিডব্যাক কিরকম ছিল?
নমস্কার। হ্যাঁ, খুব ভালো, ভালো, খুব ভালো রেসপন্স এসছে।
আচ্ছা, তো আজ তুমি কি দেখাচ্ছ?
আজ আমি বেসিক্যালি দোকানের উপরে অল্পটা কিছু দেখাবো। আজকে আমাদের যে মেন মোটিভ, আমরা আজকে তারকেশ্বর মানে তারকেশ্বর যা যা যাবতীয় জিনিস লাগে শ্রাবণ মাসে, তার উপরে আমরা ভিডিও করব।
মানে শ্রাবণ মাসে, মানে মানে ভোলে বাবা পার করেগা যা যা আইটেম লাগে বাঁক সাজাতে সব জিনিস তুমি দেখাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যা যা এটা আমাদের এ টু জেড সব জিনিস দেবো, সব জিনিস দিয়ে দেবো।
ঠিক আছে, তোমার দোকানের অ্যাড্রেস ফোন নাম্বারটা একটু বলে দাও।
দোকানের আমার নাম হচ্ছে বিকি স্টোর্স, এই আমাদের বোর্ড বিকি স্টোর্স।
হ্যাঁ, তোমার দেখে নাও, এই হচ্ছে বিকি স্টোর, এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে ফোন নাম্বার।
হ্যাঁ,
তাও দাদার মুখ থেকে শুনে নি কেউ যদি শিয়ালদা বা হাওড়া থেকে আসে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে যদি কেউ আসে দুশো চল্লিশ বাস ধরবে, বলবে হাতিবাগান মোড় নামতে, হাতিবাগান মোড়ে নেবেই, পাশেই আমার ভোজন রেস্টুরেন্ট, ভোজন রেস্টুরেন্টের পাশেই আমার দোকান, ঠিক আছে।
আচ্ছা,
এবার কেউ যদি হাওড়া থেকে আসে তাহলে আপনাকে হাওড়া থেকে দুশো পনেরো বাস আছে, অনেকগুলো মিনি বাস আছে, টিকিয়াপাড়ার মিনি আছে, আপনার দশ টাকা নেবে, হাওড়া নামিয়ে দেবে, হাওড়া থেকে আপনার হাতিবাগান মোড়ে নামিয়ে দেবে, তাই একদম ভোজনের আপনি পাশেই নেমে যাবে আমার দোকান। কেউ যদি নিয়ার অ্যাবাউট যারা আপনার মেট্রো থেকে আসবে তাহলে সোয়া মেট্রো নেবে, হেঁটেও আসতে পারো বা বাই আপনি অটোতেও আসতে পারেন, দশ টাকা নেবে। আপনি অটো করে বলবেন আমি হাতিবাগান মোড়ে নামবেন, তারপর তো আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই থাকবে। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight four two zero two four one three zero four. এই নাম্বারে আবার আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি আপনাকে পুরো সমস্ত ডিটেলস কীরকমভাবে আসবেন না আসবেন আমি সব বলে দেবো। এই ক্ষেত্রে আমরা আবার যদি কেউ যদি না যদি আসতে পারেন, আমরা তার ক্ষেত্রে আমরা হোম ডেলিভারিও করে দিই।
হোম ডেলিভারি অপশন আছে, বাহ।
অল ওভার ইন্ডিয়া আমরা, অল ওভার ইন্ডিয়া কেন, অল ওভার ওয়ার্ল্ড আমরা মাল পাঠাই।
আর তোমার তো বাংলাদেশেও মাল যায় না?
আমার বাংলাদেশেও মাল যায় কি, আমার wholesale বাংলাদেশে মাল যায়, রিটেলও যায় wholesale ও যায়।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে, তাই তো?
হ্যাঁ
আর একটা কথা, অনেকের কোয়ারিজ থাকে যে তোমাদের কি এক্সচেঞ্জ পলিসি হয়?
হ্যাঁ, আমাদের এক্সচেঞ্জ পলিসি হয়, প্লাস আমরা মাল মানে পলিশও করি। যেরকম আমি একটা জিনিস দেখাতে চাইছি, ল্যাম্প আছে, এটা কিন্তু পেতলের ল্যাম্প, এটা একজন পালিশ করতে দিয়ে গেছে, আমরা যত সঙ্গে আমরা পালিশ করে দিয়েছি। এরকম আমরা থালা বাটি গেলাস কলসি সব কিছু পালিশ করি। আমরা পুরনো মালও পারচেস করি, যাদের ঘরে পুরনো মালপত্র আছে যারা আর রাখার আর প্রয়োজন নেই, তারা আমরা আমরা গিয়ে নিয়ে, হ্যাঁ যদি আপনি আনতে পারেন ভালো, না আনতে পারেন আমরা গিয়ে আমরা পারচেস করে নিয়ে চলে আসি।
সেগুলো তোমরা কিনে নাও, এক্সচেঞ্জ করে নাও। বাহ, ঠিক আছে
তার বিনিময়ে আপনারা ক্যাশ টাকাও পেয়ে যাবেন। এই না যে আমার কাছে মালই কিনতে হবে না, আপনারা ক্যাশ টাকাও পাবেন। আমরা পেতলের স্টিল, অ্যালুমিনিয়াম আর কাঁসা পেতল আমরা নিই।
ঠিক আছে। তো বন্ধুরা চলো আর লেট না করে একে একে ডেমো দেখি। দাদা তোমার স্টার্টিং প্রাইস থেকে দেখাও,
আমার স্টার্টিং প্রাইস হচ্ছে দশ টাকা থেকে।
দশ টাকা থেকে।
হুম, এই এই থালা দশ টাকা করে,
বাহ,
এই গেলাস দশ টাকা করে।
আচ্ছা দশ ছাড়াও আর কি কি তোমার কাছে ভ্যারিয়েশন আছে দশের ওপরে?
দশের ওপরে এরকম অনেক ভ্যারিয়েন্সে থালা হয়, যেরকম এই তিরিশ টাকার থালা,
আচ্ছা
এই একটা মডেলের থালা হয়ে যায়। সব কটার দাম বলা তো সম্ভব হয় না, আমি জাস্ট ডেমো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তুমি ডেমো দেখিয়ে দাও কিছু কিছু,
যেটা আমি এই একটা কাঁসার থালা, এটা কাঁসার থালা, এটা পঞ্চাশ টাকা দাম, মাত্র পঞ্চাশ টাকা।
দেখো কি প্রাইস আছে এগুলোর। আচ্ছা
কাঁসার থালা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে।
ঠিক আছে।
এবার কাঁসার গেলাস পঞ্চাশ টাকা দিয়ে শুরু আছে।
আচ্ছা
এবার এখন যেরকম তারকেশ্বর যেরকম গঙ্গাজলি এই একশো কুড়ি টাকা থেকে গঙ্গাজলির চালু আছে।
আচ্ছা এগুলো, হ্যাঁ এগুলো আমাকে এগুলো একটু প্রাইস বলে দাও।
হ্যাঁ, এটা গঙ্গাজল নিয়ে যাওয়ার জন্য একশো কুড়ি টাকা আছে, এটা চারশো টাকা আছে, এটা তিনশো টাকার আছে, এটা হেভির মধ্যে আছে ফাইভ হান্ড্রেড, এটা কমন্ডলু আছে একশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার অনেকগুলো সাইজ, দুশো, আড়াইশো, দেড়শো, তিনশো, যেরকম যেরকম সাইজ সেরম সেরম দাম, ঠিক আছে।
আচ্ছা এবার দেখো।
এবার এটা কপারের বোতল আছে ফোর হান্ড্রেড থেকে চালু আছে, অনেক ভ্যারিয়েন্ট আছে কপারের আপনার বোতলের মধ্যে।
আচ্ছা
এটা কপারের জগ আছে ফাইভ হান্ড্রেড থেকে শুরু আছে, ঠিক আছে।
আচ্ছা
এবার এই প্রদীপ আছে দেড়শো টাকা, দুশো টাকা, যেরকম। এবার লেটেস্ট লেটেস্ট ত্রিশুল পেয়ে যাবে, এই ত্রিশুল পঞ্চাশ টাকা থেকে সাইজ শুরু আছে, সেম ডিজাইন আপ টু তিন হাজার টাকা অবধি।
আচ্ছা আচ্ছা
যেরকম দেখুন এই বড় সাইজ অবধি, এত বড় অবধি।
আচ্ছা কি প্রাইস আছে এটা?
এর এইটা প্রাইস আছে আপনার হাজার টাকা, এরও বড় বড় আছে।
আচ্ছা
এবার যারা দেখুন এটা ময়ূর চিরাগ, এটা হাজার টাকা মাত্র। এটাও তো আমার ফোর হান্ড্রেড, হ্যাঁ ফোর হান্ড্রেড থেকে শুরু আছে।
তুমি জিনিসটা দেখো, অসাধারণ।
এরও ছোটো থেকে শুরু আছে, চারশো টাকা থেকে নিয়ে আপ টু এই বড় অবধি পাবেন চার হাজার টাকা অবধি।
আচ্ছা, আর তোমরা তো অর্ডার দিলেও মাল বানাও তাই তো?
হ্যাঁ, আপনারা যা বলবেন তাই বানিয়ে দেবো। আমাদের কাছে এরকম কারিগর আছে, যদি আপনি যদি স্বয়ং বলবেন আমাকে বানিয়ে দাও, আমার সেটাও বানিয়ে দেবো।
আচ্ছা
এই হচ্ছে আমাদের গাছা প্রদীপ, ছোট থেকে নিয়ে বড় অবধি, যত বড় অবধি বলবেন পেয়ে যাবেন। নেক্সট আমাদের কাছে এরকম অনেকগুলো ডিজাইনের প্রদীপও আছে,
আচ্ছা,
একুশ প্রদীপ, যেরকম আগে ভিডিও ঢাকা দাবা ঝৌঁচি দু রকম মডেলের আছে।
কি প্রাইস আছে এগুলোর?
এটা তোমার সাড়ে পাঁচশো, এটা সাড়ে চারশো।
ঠিক আছে, নেক্সট দেখাও।
এই সিংহাসন আমাদের পূজা আর্টিকেলসে আপনি আমাদের ডিসক্রিপশন বক্সে আগে আমার ভিডিও আছে, সেই ভিডিওতে আপনি সব কিছু দেখতে পারেন। আমি আজকে বেশি লং করছি না ভিডিও, যাতে শর্টেই দেখাচ্ছি, সব কিছুই পেয়ে যাবেন আমাদের কাছে যাবতীয় যা ঠাকুর ঠাকুর, ঠিক আছে, দুর্গা ঠাকুর।
হ্যাঁ, তোমরা দেখতে পারো যে ঠাকুরের সব রকম আইটেম তোমরা কিন্তু পাবে। তাছাড়া যেহেতু আজকে শ্রাবণ মাসের জন্য ভিডিওটা বানানো, সেই কারণে আজকে পুরো মানে বাঁক সাজানোর যাবতীয় আইটেম দেখাবো। তাছাড়াও তোমরা কিন্তু এই জিনিসগুলো সবই পেয়ে যাবে। আর দাদার আগেরও দুখানা ভিডিও আমি করেছি, সেগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু অনায়াসে চাইলে পেয়ে যাবে।
আমাদের কাছে ফুলের সাজি আছে,
আচ্ছা, কি প্রাইস আছে এগুলো?
ফুলের সাজি তিনশো টাকা, চারশো টাকা। তারপরে এই যত সাপ, শিবরাত মানে তোমার শ্রাবণ মাস আসছে, সব ভোলে বাবা সাপ, প্রাইস চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা।
কি প্রাইস আছে?
এটা পুজোর থালা, এটা পুরো সেট করা আছে। এটা কাঁসার ডিশ,
কি প্রাইস আছে এগুলোর?
এটা যারা নাস্তা, এটা দু তিনশো টাকা থেকে শুরু। এটা অরিজিনাল খাগড়াই কাঁসার
আচ্ছা
ডিশ। এটা কাঁসার থালা আটশো আটশো টাকা কিলো থেকে শুরু আছে।
আচ্ছা,
এবার বিভিন্ন রকম ভ্যারিয়েন্ট আছে, আটশো আছে, হাজার আছে, বারোশো আছে, ঠিক আছে।
ঠিক আছে
এর দাম কমতেও পারে, দাম বাড়তেও পারে, আমাদের দাম কমেও দাম বাড়েও, এই এই হয়ে যায়। কোনো অসুবিধা থাকলে, কোনো ইনকোয়ারি থাকলে আপনি ফোন করুন, আপনাকে আপনি আমাকে জিজ্ঞেস করে নিন, দাদা এই দাম কত। চলুন আমরা আবার নেক্সট আমরা গোডাউনে গিয়ে যাবতীয় যত তারকেশ্বর জিনিস আছে সব দেখাবো।
দাদা, নেক্সট আইটেম দেখাও।
নেক্সট আইটেম আমাদের আজকে যে দেখাবো সব শ্রাবণ মাসের যত তারকেশ্বর কাবার যারা আমরা আছে তাদের জন্যে সব আইটেম। আর যা রেট দেবো চ্যালেঞ্জিং রেট দেবো, যাতে কেউ আপনাকে হাতিবাগানে কেউ এই রেট দিতে পারবে না, Unbeatable rate.
মানে আনবিটেবল রেট। বাহ, দারুণ।
যদি কম আমার থেকে যদি আন এনে দেখাতে পারো, আমি তাকে আরও কম দিয়ে দেবো। হরিণের মাথা, এতে কান লাগবে, খালি কানটা এখন ফিনিশিং হয়নি।
আচ্ছা, কি প্রাইস আছে এগুলোর?
এটা পড়বে সাড়ে সাত হাজার টাকা।
জোড়া?
হ্যাঁ জোড়া, সব জোড়া, যা জিনিস বলবো সব জোড়ার দামই বলবো, যেটা সিঙ্গেল হবে আমি সিঙ্গেল বলে দেবো।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখাও।
নেক্সট এইটা ষাঁড়ের মাথা,
আচ্ছা,
এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ।
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
বাহ। আচ্ছা
এইটা কানটা, এটা খোলা খোলা পড়া করা যায়, এইটা এই কান ফিক্স কান, এটা পুরো ডাইরেক্ট ঝালাই করা।
আচ্ছা, এই কানটা। আচ্ছা
এটা এর থেকে একটু ভারী, ওয়েট বেশি, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, মানে মানে এর ওপরও ভ্যারাইটিস আছে।
আমার হ্যাঁ হ্যাঁ এর ওপর অনেক ভ্যারাইটি আছে, আমার কাছে আসো, না দেখলে তুমি বুঝতে পারবে না।
আসার দেখতে হবে, হাতে নিলেই তুমি জিনিস বুঝতে পারবে। নেক্সট আমাদের কাছে এই প্লেন ত্রিশূল আছে।
আচ্ছা,
এই প্লেন ত্রিশূল মাত্র পাঁচশো টাকা থেকে শুরু আছে, ছোটো সাইজ থেকে পাঁচশো টাকা থেকে ত্রিশূল শুরু আছে, আপ টু হাজার টাকা বারোশো টাকা অবধি।
পাঁচশো টাকা থেকে।
এটা একদম প্লেন, ঠিক আছে।
আচ্ছা,
এবার যারা ডিজাইন যারা নিতে চায়, এই ডিজাইনদার ত্রিশূল, এটার দাম আছে তোমার মাত্র তিন হাজার টাকা।
ত্রিশূলটা একবার দেখো ভাই, সেই ত্রিশূল,
এই এইটা চার হাজার টাকা
মানে সব হাইটের।
সব হাই। হ্যাঁ না, এটা একটু হাইট বলে দামটা এই আছে।
আচ্ছা
আর এখনও বিভিন্ন রকমের ত্রিশূল আমাদের কাছে আসবে, আসার মধ্যে আছে।
আচ্ছা,
এইটা আছে পাঁচ হাজার টাকা।
দেখি ভাই ত্রিশূলের সাইজটা একবার দেখো, দাদার থেকে হাইটে বড় ত্রিশূলের সাইজ।
হুম, আমার থেকে হাইটে বড়।
একবার দেখো ত্রিশূলটা।
এইটা হচ্ছে আরও হেভির মধ্যে,
আচ্ছা,
এইটা এটা আট হাজার টাকা। সব দামের ওপর, মালের ওপর, কোয়ালিটির ওপর। আসো তোমরা, না আসলে চার হাজার টাকারও আছে, পাঁচ হাজার টাকারও আছে, দু হাজার টাকারও আছে, তিন হাজার টাকারও, এভরিথিং সব ডিজাইনের ওপরে, সব দামের ওপর আছে। এই এই সাপ চার হাজার টাকা, পঞ্চমুখী সাপ।
ঠিক আছে, সাপটা একবার দেখো, সেই দেখ।
আরও যদি হাতের মাল নাও দাম বেশি আছে, অনেক ভ্যারাইটিস আছে, সব ভ্যারাইটিস দেখাবা সম্ভব হয় না।
যদি কেউ অর্ডার দেয় যে আমাকে এই প্রাইসের মধ্যে বানিয়ে দিতে হবে,
আমাদেরকে যা তোমার তুমি যদি বলো যে আমার এই কমাতে কলসি থাকবে, এই কলসির মধ্যে এরম আমরা সকেট করে দেবো থালার মধ্যে, এরম কেউ নটরাজ বসায়, কেউ তারামা বসায়, কেউ কালী কালী বসায়, কেউ হনুমান বসায়, কেউ গোপাল বসায়, যার যেরকম এরকমভাবে আমরা সেট করে দিই, এরমভাবে এটা সকেট করে।
কি প্রাইস আছে দাদা এগুলোর?
এইগুলো আসবে, আমরা সব বলে দেবো। এটা যার যেরকম, তো যেরকম এই এইটা নটরাজটা, এটা তোমার আছে সাড়ে পাঁচশো টাকা দাম।
আচ্ছা
এবার আরও এর বড় হয় এই নটরাজ, এইটা এটা বারোশো টাকা দাম।
আচ্ছা
আরও বিভিন্ন রকম সাইজ আছে, বিভিন্ন রকম দাম আছে। আসো তাহলে আমি সব বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
যেরকম আমাদের কাছে ফুলদানি, এই আট নম্বর ফুলদানি
কি প্রাইস আছে?
তিনশো পঁচাত্তর টাকা জোড়া, তিনশো পঁচাত্তর টাকা জোড়া আট নম্বর।
জোড়া? আচ্ছা আচ্ছা,
এই ন নম্বর, ন নম্বর চারশো পঁচাত্তর টাকা জোড়া।
দারুণ দারুণ। নেক্সট।
এই কালার,
আচ্ছা,
কালার চারশো নব্বই টাকা, নয় ইঞ্চি মিনে করা।
মিনে করা। আচ্ছা
সব সাইজেরই মিনে করা পেয়ে যাবে, সব সাইজেই প্লেন পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট দেখাও।
তবে তোমার চারশোরও আছে, ছশোরও আছে, পাঁচশোরও আছে, সব সাইজের আছে, ঠিক আছে।
আচ্ছা
এই এই ভোলে বাবাও লাগাতে পারো, একশো টাকা থেকে এরকম ভোলে বাবা শুরু আছে, একশো টাকা থেকে শুরু আছে, একশো, দেড়শো, দুশো, তিনশো, বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন রকম দাম।
ভাই দেখো সেট আপটা দেখো, পুরোটা একটা সেট।
এবার যারা বাঁকের ওপর যারা কর্পূরদানি লাগায়, কর্পূরদানি তিনটে সাইজ আছে, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, দেড়শো, দুশো, আড়াইশো।
এটা দেড়শো, এটা বাহ দারুণ।
এবার যারা যাদের যদি আরও বড় লাগে আরও বড় হয়ে যাবে। এবার
আচ্ছা
এই চিলেম, এই চিলেম আপনার আটশো টাকা করে আছে। এই চিলেম, এটা বড় চিলেম,
আচ্ছা, দেখি কি প্রাইস আছে বড়টা?
এটা বড় চিলেম, এই বড়টা পড়বে আড়াই হাজার টাকা।
আচ্ছা
তারপরে আমাদের কাছে এই গধা, এই গধা হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা থেকে স্টার্টিং আছে গধা।
আচ্ছা
তারপরে বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকম দাম আছে, বারোশো আছে, তোমার আঠেরোশো আছে, দু হাজার আছে, তিন হাজার আছে, চার হাজার আছে।
আচ্ছা আচ্ছা।
এই দেখো এটা খাড়া, চার ফুটের খাড়া,
খাড়ার কাজটা দেখো একবার, গায়ের কাজটা, চার ফুটের খাড়া এটা, আমার সাইজে কতটা বড় বুঝতে পারছো?
অনেক বড়। এই দেখুন আমি এই দাঁড়িয়ে আছি,
কি প্রাইস আছে দাদা এটা?
আসবে দেখবে হাতে নেবে তাহলেই দাম বলে দেবো।
ঠিক আছে,
এই কুড়াল, এই কুড়াল আমাদের কাছে আটশো টাকা থেকে কুড়াল চালু আছে, সব সাইজের আছে, আটশো আছে।
দেখি দাদা কুড়ালটা দেখি, দেখাও।
এই কুড়াল,
বাহ, আচ্ছা আচ্ছা,
এটা সূর্য কুড়াল, এটা খুলছি না, বিভিন্ন রকম ডিজাইনের আছে। এই একটা ডিজাইনের আছে কুঠার, এগুলো কুঠার বলে, এগুলো পনেরোশো, দেড় হাজার, দু হাজার এরকম সব দাম আছে, বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকম দাম আছে।
কি প্রাইস আছে দাদা এটার? এসব কি জোড়া?
না এগুলো পিসের দাম হয়, এগুলো জোড়ার হয় না। আচ্ছা, যেরকম তোমার এইটা, এটা আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে দেবো জোড়া।
থার্টি ফাইভ হান্ড্রেড জোড়া।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
বাহ, এবার মাথায় আবার একটা এও করা আছে দেখো।
হুম, এটা তোমাদের কলসি এখানে সকেট থাকবে আর এরমভাবে ঢুকে যাবে কলসির মধ্যে।
বাহ, হ্যাঁ,
এইটা যেরকম লেটেস্ট মহাকালের, এর মধ্যে এখন সাপ লাগবে, টিস্যু ফিসু সব কিছু লাগবে। এটা মাত্র সাড়ে ছ হাজার টাকা জোড়া,
আচ্ছা
চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র সাড়ে ছ হাজার টাকা জোড়া।
আচ্ছা,
এইটা বক্স পিনাক,
কি প্রাইস আছে এটা?
এটা সাড়ে চার হাজার টাকা জোড়া।
ঠিক আছে,
এটা এরমভাবে কলসিতে এরমভাবে ঢুকে যায়, এরমভাবে সেট হয়ে যায়।
মানে কলসির মধ্যে সেট হয়ে যাবে,
হ্যাঁ, এটা এরমভাবে কলসির মধ্যে সেট হয়ে যায়। এতে কী হবে, আপনি যদি কলসি উল্টিও যায় জল পড়বেন না।
দারুণ। ঠিক আছে,
এই এই কলসি বড় সাইজের কলসি চোদ্দোশো টাকা করে পিস, আঠাশশো টাকা জোড়া।
আচ্ছা, ঠিক আছে,
এবার এর মধ্যে তোমার অনেকগুলো ভ্যারাইটি আছে, আপনি দেখো, যেরকম যারা বাচ্চারা যারা যারা যায়, হ্যাঁ, এই যে এই সাতশো টাকা পিস,
আচ্ছা,
পনেরোশো মানে চোদ্দোশো টাকা জোড়া, ঠিক আছে, আঠাশশো টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া, এটা বত্রিশশো টাকা জোড়া, অনেক রকমের আছে।
হুম, আচ্ছা
এইগুলো ভালো, একদম ভালো মাল, দেখছো তো একদম এরকম।
আচ্ছা
এই এই একটা ডিজাইন আছে, একটা আমাদের হান্ডিয়া ডিজাইন আছে।
আচ্ছা, এটা পুরো সেট।
না, এটা সেট করে রেখেছি, সে যারা সেট নেবে সেট নেবে। এই একটা হান্ডি ডিজাইন,
আচ্ছা
অনেকগুলো ভ্যারাইটিস আছে কলসিতে।
আচ্ছা
ওরকম একটা আছে কালো, সব জায়গায় যেরকম হয়।
আচ্ছা
তারপরে এরকম পলিশের মধ্যে আছে, এটা ঘোড়ার মতন আছে, এটা হান্ডিয়া হয়ে গেল, ঠিক আছে। এই পদ্মশিখা, পদ্মশিখা আমাদের দেবো মাত্র সাড়ে ছ হাজার টাকা জোড়াতে, সাড়ে সাড়ে ছ হাজার টাকা জোড়া।
আচ্ছা, কি প্রাইস আছে? সাড়ে ছ হাজার টাকা,
অন্য জায়গায় সাড়ে সাত হাজার টাকা পাবেন, আমি সাড়ে ছ হাজার টাকা জোড়া দেবো, মাত্র সাড়ে ছ হাজার টাকা জোড়া।
মাত্র সাড়ে ছ হাজার। আচ্ছা,
এতে এরমভাবে সেট হয়। এই
বাহ, এই পুরো সেটের কি দাম আছে দাদা?
সেরকম সাড়ে ছ হাজার টাকা এইটা, আঠাশশো টাকা এইটা, আর এটা তোমার যা দাম হলো এটা সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা
এরকম সাপের মধ্যে সেট করে এরমভাবে আমরা সেট করে দিই,
আচ্ছা
এরম করে সেট করে দিই, যারা যদি সেট করে চাই
আচ্ছা,
এরমভাবে।
বাহ, দারুণ লাগছে।
এটা সেট, এটা সেটটা পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা, challenging price, দারুণ।
হ্যাঁ, দশ হাজার টাকা পড়বে set, challenging price. আরও বিভিন্ন রকম ডিজাইনের আছে, এনা যে এই একটাই ডিজাইন।
আচ্ছা
আপনারা আসুন, এই আমার এবার শ্রাবণ মাস তো ঢুকতে ঢুকতে গেলে আমাদের সব রকমের ডিজাইন, একশো এক ডিজাইন ত্রিশূলে পাওয়া যাবে।
ঠিক আছে,
একটা ডিজাইন হয় না, বিভিন্ন রকম ডিজাইনের আছে। আপনারা আসুন, আমার সব। আর একটা যেটা সব থেকে চ্যালেঞ্জিং দেবো, অন্য জায়গায় আড়াইশো টাকা জোড়া, আমাদের কাছে দুশো চল্লিশ টাকা জোড়া। বাইশ নম্বর ঘন্টা দুশো চল্লিশ টাকা জোড়া।
দুশো চল্লিশ টাকা মাত্র।
হ্যাঁ,
ঠিক আছে
রেট কমতেও পারে আবার বাড়তেও পারে, ঠিক আছে। আজকে রেট এই আছে, কাল হয়তো আরও কমেও যেতে পারে, কাল হয়তো আরও একটু বেড়ে যেতে পারে। তা মানে বেশি ফারাক হবে না, একটু উনিশ কুড়িতেই ফারাক হয়, বেশি ফারাক হবে না, ঠিক আছে।
ঠিক আছে।
আমি যা রেট দিচ্ছি এটা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস, পুরো গোটা হাতিবাগান ঘুরে নিলেও এই রেটে পাবে না, একদম চ্যালেঞ্জিং প্রাইস। আজকের মতন আজকে এখানেই শেষ। সব কিছু অনেক ভ্যারাইটিস আমার কাছে আছে, সব ভ্যারাইটিস দেখাবা সম্ভব হয় না, কেন সব দেখা তাহলে ভিডিওটা টু লং হয়ে যাবে। এই জন্যই আমার শর্টে দেখাই। আপনারা আসুন, আমার কন্ট্যাক্ট নাম্বার হলো eight four two zero two four one three zero four. এই নাম্বারে আমাকে কল করো, তোমরা কোত্থেকে আসছো বলো, আমি সাজেশান করে দেবো যে এরমভাবে আসো, তুমি ট্রেনে আসো বা বাসে আসো, তোমার সুবিধা হবে, সেইভাবে আমরা বলে দেবো।
আর শপের ওপেনিং টাইম, ক্লোজিং টাইম?
শপে ওপেনিং টাইম আমার হচ্ছে টেন এ এম আর লাস্ট মানে বন্ধ হবার টেন টেন পি এম, সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি।
আচ্ছা, আর আর বন্ধ কবে থাকে?
বন্ধ আমাদের কোনো দিনই বন্ধ নেই। যদি আমাদের কোনো নিজস্ব পারপাসের জন্য যদি বন্ধ রাখি তাই জন্যই বন্ধ, নাহলে আমাদের কোনো দিন বন্ধ থাকে না। আপনারা এখনই আসবেন, ফোন করে আসবেন, তাহলে সুবিধা হবে।
ঠিক আছে।
ঠিক আছে, নমস্কার।
তো বন্ধুরা যা যা ছিল সবই তোমাদের দেখিয়েছি, কত দাম, কত প্রাইস, কীভাবে আসতে হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমার একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক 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 মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানাতে। আর হ্যাঁ, যেহেতু শ্রাবণ মাস, ভোলে বাবা পার করেগা, তো বাবার নাম নিয়ে চলে এসো। এটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস, পুরো হাতি বাগান ঘুরেও পাবে না, এটা কিন্তু দাদার কথা। তোমরা দশটা দোকান ঘুরেও এই দোকানে আসতে পারো। আমি বলছি তোমরা আসো, দেখো, কেনো, নিজেরা যাচাই করে কেনো। তো খুব শিগগিরই দেখা হচ্ছে আরও একটা নতুন জায়গায়, আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।